হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village Food তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি একটা ইউনিক টাইপের recipe বানাবো, ইউনিক স্টাইলের একদম নতুনভাবে বানাবো, যেটা আমি ডিম দিয়ে বানাবো egg paturi। তো কলা পাতার মধ্যে বানাবো, তো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। চলো শুরু করছি আজকের এই recipe. তো বন্ধুরা, egg paturi বানানোর জন্য সবার প্রথমে আমাদের নিতে হবে কলা পাতা। তো আমি একটা বাগানে চলে এসেছি, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়াতে। তো এখানে একটা কলা গাছ আছে, যেখান থেকে আমি কলা পাতা নিতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে একদম আমি কচি টাইপের কলা পাতা নেবো, তো পেরে নিয়ে যাবো এখান থেকে এখন। তো এই যে এই কলা পাতাটা আমি এখান থেকে কেটে নেবো। তো এই মিডলে কলা পাতাটা কেটে নেবো, এটা সুন্দর আছে, দেখতেও সুন্দর, একদম পরিষ্কার। তো এখান থেকে একটা কলা পাতা আমি এখন কাটবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এই কলা পাতাটা। তো এখন কিচেনের দিকে নিয়ে যাব, আর এখন ছোটো ছোটো পিস করতে হবে। এই যে এই পাতুরির রেসিপিটা, এটা হচ্ছে মাছ দিয়ে সবথেকে বেশি বেটার, সবথেকে বেশি তৈরি হয় মাছ দিয়ে, কিন্তু আমি আজকে ডিম দিয়েই তৈরি করব। তো এখন আমি কলা পাতাটাগুলো নিয়ে যাচ্ছি কিচেনের দিকে, গিয়ে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুতে হবে এটাকে, আর বসাতে হবে ডিম। তো আমি অনেকগুলো ডিম দেবো এখানে, অনেকগুলো ডিম দিয়ে আজকে বানানোর চেষ্টা করব। তো সবার প্রথমে এবার ডিম ভালো করে সিদ্ধ করে নেবো। তো দেখতে পাচ্ছ আমি এখানে মুরগির ডিম নিয়ে নিয়েছি, সাদা ব্রয়লার মুরগির ডিম। তো এখন গ্যাসের উপরে বসিয়ে সেদ্ধ করব ডিমগুলো। তো আমি এর মধ্যে আলু ব্যবহার করব, কারণ আলু বাঙালিরা সবার পছন্দ, সবার প্রিয় একটা সবজি, যেটা আলু সবসময় সব সবজিতে দেওয়া হয়। তো আমিও এর মধ্যে আলুটা ব্যবহার করবো। এখানে আমি দুটো আলু দেবো এখানে, আর আলুগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছি এইভাবে আলুগুলো কেটে নিতে হবে, একদম বেশি বড় বড় করা যাবে না, আর একদম বেশি পাতলাও করা যাবে না, মোটামুটি কেটে নিতে হবে এইভাবে। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, আদা রসুন বাটা এটা। তো একদম পাতলা করে, একদম পাতলা করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এবার হলুদের গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা লবণ, কিছুটা গরম মশলা আর লেবু। আর বলতে ভুলে গেছিলাম, ওর মধ্যে আমার যে আদা রসুনের পেস্টটা করেছিলাম ওর মধ্যে আমি জিরে পেস্টও দিয়েছিলাম, মানে জিরেও দিয়েছিলাম, গোটা জিরে, যে যেটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একদম একটা ব্যাটারের মতন রেডি হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো একটা একটা জায়গায় রেখে দেবো আর্ধেক, আর আর্ধেকটার মধ্যে আলুগুলো মিক্স করব। এখন এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, একটা ডিম আর একটা হচ্ছে আলুগুলো। তো আলুগুলো আমাদের ম্যারিনেট একদম হয়ে গেছে। এখন ডিমগুলো আমাদের এইদিকে সেদ্ধ হচ্ছে। ডিমগুলো ভালো করে সেদ্ধ হলে এগুলো কেটে নিতে হবে। তো এইভাবে আমি কেটে নিয়েছি সেদ্ধ হওয়ার পর। তো আমি দু পিস করে নিয়েছি, তোমরাও এরকম দু পিস করে নেবে। তো এখন কলা পাতাটা তাওয়ার ওপরে বসাবো, একটা ফ্রাই প্যানের ওপরে বসিয়েছি আমি, তোমরা চাইলে তাওয়ার ওপরে বসাতে পারো বা কোনো কড়াইয়ের ওপরে বসাতে পারো। তো আমি দুটো দুটো লেয়ার দেবো, মানে দুটো কলা পাতা দেবো এখানে। তো দেখতে পাচ্ছি এরকম খাল টাইপের করে নিতে হবে, যার মধ্যে আমি সব কিছু ঢালবো এর মধ্যে। তো প্রথমে মশলা মাখিয়ে নেবো, যে মশলা বাটিতে রাখা ছিল কিছুটা।
তো এবার ডিমগুলো ভালো করে মশলার সাথে মাখিয়ে রাখতে হবে কলা পাতার ওপরে। তো দেখতে পাচ্ছ আমি একদম সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। এর ওপরে এর ওপরে যে আলু আর কাঁচা লঙ্কা মাখানো ছিল সেগুলো দিয়ে দিলাম এর ওপরে। কত সুন্দর একদম সেট হয়ে গেছে। ওপর দিয়ে যে গ্রেভিটা ছিল, মানে যে মশলাটা ছিল সেটা এর ওপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন ভালো করে চাপা দিয়ে দেবো কলা পাতা দিয়ে। তো এর ওপরেও কলা পাতা দিতে হবে। এর ওপরে কলা পাতা দিয়ে একটা ঢাকনা দিতে হবে, যাতে টাইট একটা মানে টাইট একদম ঢাকনা, যেটা মানে একদম এর সাথে সেট খাবে সেরকম একটা ঢাকনা। তো এইরকম দেখতে পাচ্ছ একদম সেট হয়ে গেছে। এবার গ্যাসের উপরে বসাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্যাসের উপরে একদম বসানো হয়ে গেছে, একদম মিডিয়াম ফ্লেমে এখন হবে কিছুক্ষণ। তো সাইড দিয়ে কলা পাতাগুলো জ্বলে জ্বলে যাচ্ছে, সেই জন্য একটু আগুনটা একটু বেরোচ্ছে। তো কিছুক্ষণ পরে আমি এক সাইড প্রায় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ধোয়া ধোয়া বেরোচ্ছে, এক সাইড হয়ে গেছে। আর এক সাইড আবার পাল্টি করতে হবে। আমি ওপর থেকে দেখলাম এই সাইডটা এখন হবে, এই সাইডটা এখন উল্টে দেবো। তার জন্য আবার নতুন কলা পাতা লাগবে, যেখানে আমি ওপরে একটা কলা পাতা আবার দিয়ে দিলাম দুটো, তারপরে এটাকে উল্টে দেবো। তো আমি প্রায় উল্টে দিয়েছি এক সাইডে, এই যে দেখতে পাচ্ছ এক সাইডে উল্টে দিয়েছি, এক সাইডে প্রায় হয়ে গেছে। আর এই সাইডে হয়ে গেলে আমাদের রেডি। তো এই সাইডে এখন কিছুক্ষণ হবে এরকমভাবে, যেরকম হয়েছিল আগে এরকমই হবে। আর কিছুক্ষণ পরপর চেক করতে হবে একবার করে। তো আমাদের প্রায় এই যে জ্বালিয়ে দিয়েছি এখন। তো আমাদের প্রায় হয়ে এসছে, এখন খুলে দেখবো মানে কতটা কি হয়েছে। আমাদের প্রায় রোস্ট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ভালো রোস্ট হয়েছে। গ্যাস মানে গ্যাস একদম বন্ধ করে দিয়েছে, এই যে রোস্ট হয়ে গেছে ফ্রেন্ডস। আমি একটা তুলে তোমাদের দেখাবো এবার। তো দেখে মনে হচ্ছিলো কালো কালো টাইপের, কিন্তু অত অত কালো হয়নি, যেটা রোস্ট হয়েছে বলে এরকম লাগছে বেশ, মানে কোনো তেতেও না কিছুই না, একদম এটা হচ্ছে পারফেক্ট। তো ডিমগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, একদম রোস্ট হয়ে একদম দেখতে পাচ্ছ। তো আলুগুলো তোমাদের দেখাবো একদম নরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করবে, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা আজকের recipe এই পর্যন্তই, ঠিক আছে। আবার ফের এখন নতুন কোনো recipe নিয়ে আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবে আর Dh village Food কে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।